হুম, এতক্ষণে মশা লাগছে। মশা লাগছে তো, তাকাও। এ মানুষটা ঘুমালে আর কিছু চাই না। হ্যালো বৌদি, শুভরাত্রি, কেমন আছো? ভালো নয়। হাই ম্যাম, বলো। এখনো শোনি নাকি? আমি কই বলছি বৌদি আসো না কেন লাইভে, কি হলো? আরে আমার ছেলের ফোন ভেঙে গেছে, এখন ও এই ফোন ও ব্যবহার করছে, ফোন পাই না, তা আসবো কি? রাত্রিবেলা লাইভে আসবো, ও দেখে টেকে একটু আগে গেল, চার্জ থাকে না। লাইক করে দিলাম ভাবি, ঠিক আছে। আচ্ছা, ওর ফোন গেছে ভেঙে, এখন ও আমার এই ফোন ব্যবহার করছে, এখন খুব মুশকিল হয়ে গেছে। ইন্ডিয়াতে কটা বাজে? এই আটটা, এই দূর একটা দশ। ফোন কিনে দাও, পয়সা দিয়ে পাঠাও তো। এখন সৌদি আরবে বাড়িতে রাত দশটা। ও আচ্ছা, একটা কিনে দিয়ে পাঠাও। অমিত কুমার। ভাই ঘুমাচ্ছে। কি ফোন? একটা ভালো দিবা, আইফোন টাইফোন, ভিডিও করব। একটা আইফোন দিলেই হবে। হ্যাঁ গো, সত্যি করে আমার ছেলের ফোন ভেঙে গেছে, তো মোবাইল নাম্বার পাঠাও, মোবাইল নাম্বার দাও।
উম, কানা কোথাকার। লাইভে কথা বললে মনে আনন্দ হয়। আরে ছেলের ফোনটা ঠিক করতে হবে, সাত হাজার টাকা লাগবে মনে হয়, সাত আট হাজার টাকা। ওই উপরের ডিসপ্লে না কি বলছে পুরোটাই গেছে, কার ডিসপ্লে তো এখন সাত আট হাজার টাকা লাগবে। সামনে পুজো টুজো গেল, বুঝতে পারছো, এখন হাত শর্ট আছে। এখানে কোম্পানির কাজ ভালো, আরামে কাজ, মাসে আশি নব্বই হাজার এক লাখ টাকা বেতন পায়, আরাম কি ইন্ডিয়ার টাকায়, আবার কি ইন্ডিয়ার টাকায়? ও তা তো ভালো। ও ডার্লিং কেমন আছো? ডার্লিং ভালো নাই, কেউ খোঁজ খবর রাখো না। তুই এখান থেকে কি করে পাঠাবো? রাগ করো না, মজা করে না, এখানে থেকে কি করে পাঠাবো? পয়সা পাঠিয়ে দেবো, কিনে নাও। হুম, সাত হাজার টাকার ডিসপ্লে না লাগিয়ে ফোন কেনাই ভালো, কিন্তু ওই ফোনটার যে বাইশ হাজার টাকা দাম, বাইশ হাজার টাকা দাম যার, ওটা নতুন ফোন জানো, এই সাত আট মাস হলো। কেমন আছো গো? আছি মোটামুটি, তুমি কেমন আছো? এবার ও ফোন ব্যবহার করছে তো আমি ঠিকঠাক ভিডিও করতে পারছি না, লাইভ করতেও পারছি না। অনেকদিন পরে আসলাম তোমার লাইভে গো। লাইভ তো আমিও করি না ডার্লিং, তুমি তো লাইভে আসছো না, কি করে খবর নেবো বলো? কি করে আসবো? তোমার ভাইপোর ফোন ভেঙে গেছে, ঠিক আছে? ওই তোমার দশমীর দিন বাজনা বাজাতে গেছিল, দিয়ে ভেঙে গেছে ফোনটা, ডিসপ্লে ভেঙে গেছে পুরো। এখন ও আমার ফোন ব্যবহার করছে। এবার চার্জ ফার্জ থাকছে না, আসা হচ্ছে না। রাধে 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 রাধে। কখন এলে? কখন? এই তো এলাম। চার্জ থাকছে না, ওই জন্য আর আসা হচ্ছে না। তখন এসে বেরিয়ে গেছিলাম, ছিলাম না।
তাছাড়া লাইভে লোকজন হচ্ছে না, সব বেড়াতে গেছে লোকজন। মেসেঞ্জারে খোঁজ খবর নিতে পারো তো। ও মা গো, আমি বলছি না ফোনটা ছেলের কাছে থাকছে, ছেলের ফোন ভেঙে গেছে, বাজনা বাজাতে গিয়ে ফোন ভেঙে দিয়েছে, দিয়ে এখন আমার ফোন নিয়ে টানাটানি করছে। আমি আর ফোন পাচ্ছি না জানো। বেড়াতে যাইনি, সবাই আছে, বুঝতে পারলে তো। আমি আর ফোন পাচ্ছি না, টাইম মতো লাইভও করতে পারছি না, ভিডিও করতে পারছি না। কি তোমাদের এখানে কারণে আছে মানে বুঝলাম না। আমারটা টানাটানি করছে, তুমি একটা কিনে দাও। অত পয়সা নাই তোমার মতো, অত আমি, আমাদের পয়সা নাই গো পাখি। তুমি নিয়ে সোনার কাজ করো, তোমার অনেক পয়সা, আমাদের অত নাই যে, তার জন্য তোমার খোঁজ খবর নেই। হ্যাঁ, এবার কি বলতো, মানে নিয়ে টানাটানি করছে, এবার চাইতেও খারাপ লাগছে, এটা সেটা একটু দেখছে। আর এখনকার ছেলে পেলে তো। বলছি তোমাদের ওখানে কারেন্ট আছে? কারেন্ট আছে? হ্যাঁ আছে তো। লাইট আছে তোমাদের? হ্যাঁ আছে। ঠান্ডা ঠান্ডা পড়ে গেছে। ফ্যান চালাইনি আজকে, কিন্তু মশা লাগছে ফ্যান না চালিয়ে। আজকে সোনার রেটটা কোথায় গেছে দেখ দেখছো কোথায় গো? কি খেয়েছো আজকে? আজকে খেয়েছি অনেক কিছুই ধরতে গেলে। আজকে করেছিলাম হচ্ছে মটরের ডাল, কলমি শাক ভাজা, বেগুন ভাজা, আলু ভাজা, ডালের বড়া, অনেক কিছু করেছিলাম আজকে। পাঁচখানা তরকারি করেছিলাম। আমাদের এখানে লাইট চলে গেছে। ও কেন, সোনার রেট কত কমে গেছে নাকি? পঞ্চাশ হাজার আসবে কি?
আগের মতো আসবে? জিভ বার করছো কেন? জিভ। তোমাকে বলেছি ব্যাংকের নাম্বার দাও, আমি পয়সা পাঠাচ্ছি, তুমি কথা। তোমাদের তোমার বরটা খুব রোমান্টিক বলছে জঙ্গলের মঙ্গল। ও আচ্ছা, সোনার রেটগুলো কোথায় গেছে? এক লাখ হয়ে গেছে, এক লাখ হয়ে গেছে। তো এক লাখ তো কবে থেকেই আছে, এবার নতুন কোথায়? এক লাখ এগারো হাজার বারো হাজার হয়েছিল। এত কিছু খাবার বানিয়েছো, আমাকে ডাকতে পারতে। কি করে ডাকবো বলো? দু লাখ হয়ে যাবে? হয়ে যাক গা, কেউ বানাবে না। যাদের পয়সা আছে তারা বানাবে, যাদের নাই তারা কি করে বানাবে? আমরা যেমন পারবো না বানাতে, সোনা পরবো না, এমনি থাকবো। সোনা পরে কি হবে? Please please please. গরম, আমাদের এখানে একটু ঠান্ডা ঠান্ডা আবহাওয়া হয়েছে। Okay bye. আমাদের এখানে একটু ঠান্ডা ঠান্ডা পড়ছে হালকা, দুপুরে না রাতে। কিন্তু কি বলতো, মশার প্রচুর উৎপাত, আরো বেশি উঠে যাচ্ছে রেট, অনেক উঠে যাচ্ছে, তাই বাড়ুক গা। দু লাখ হয়ে যাবে যাক গা। আমরা গরিব মানুষ, ওইসব সোনার দাম নিয়ে ভাবছি না, কি বলো ডার্লিং? একদম সোনা নিয়ে কি হবে? তাই পাঁচ টাকা দিয়ে একটা কানের কিনবো, পরে বেড়াবো। এখন আর মানুষ অত সোনা নিয়ে ভাবে না, কারণ আগেকার মানুষ সোনা পছন্দ করতো, এ করতো, এখনকার মানুষ আর অত ভাবে না, এখন সব কিছুই পরে। আজকে দেখলাম একটা মেয়েকে গ্লাসের মধ্যে আর কথা, গ্লাসের মধ্যে আর কথা বলছে লাইভে। ও আজকে তিন লাখ হয়ে গেছে, ভালো তো। যারা সোনা বিক্রি করছে তাদের কপাল খুলছে, আমরা তো কিনতে পারবো না, আমাদের দেখে লাভ নাই, কিনতেও পারবো না, বানাতেও পারবো না, দরকারও নাই। ইমিটেশন উঠেছে তো সোনার মতো, আবার কি ওগুলো পরবো। আচ্ছা, ও খাচ্ছে সে তো বুঝতেই পারলাম। আমাকে সোনা তো ডেলি কিনে কিনে দেয়। হুম, তোমরা কেন বানাতে পারবে না? আমরা পারলে তো এমনিতে আমাদের কাছে অনেকগুলো সোনা আছে। আচ্ছা, যারা বড় লোক হয় আর শুধু তারাই গরিব গরিব বলে। হ্যাঁ রে কানা, বড় লোক মানে কারেন্ট চলে গেছে। ওর ফোনটা যতক্ষণ না ঠিক করছি লাইভের কোনো ঠিক নেই। অমিত দাদা কি মদ খাচ্ছ? অমিত দাদা খাচ্ছে না, একটা মেয়ে লাইভ করছে আর খাচ্ছে, সেটাই বলছে। তেরে মেরে নাম চর্চা। আরে যাগ্গা, ও আদার ব্যাপারী হয়ে জাহাজের খবর নিয়ে কাজ নেই। আমরা হচ্ছে আদার ব্যাপারী, ঠিক আছে? জাহাজের খবর নিয়ে কি করব বলো? হুম। সে খুশিতে আছে, লাখ সাবস্ক্রাইব হয়েছে বলে। ও, প্রচণ্ড গরম। হুম। না, আজকে কোথায়, আমাদের এখানে একটু ঠান্ডা ঠান্ডা আবহাওয়া আছে, গরম নেই অত। আমারও ফেসবুকে তিন লাখ কমপ্লিট হয়েছে গো অমিত কুমার, তিন লাখ হলো কমপ্লিট। এই ডায়লগগুলো মুর্শিদাবাদে চলে একদম। আমারও ফেসবুকে তিন লাখ হলো কমপ্লিট। ফেসবুকে যদি একটা প্লে বাটন দিত তাহলে কতই না মজা হতো বলো। শালা দেয় না। প্লে বাটন নিয়ে এবার কি করব। ইনকাম করা দরকার, ইনকাম যদি না হয় প্লে বাটন নিয়ে কি করব। হ্যাঁ, আমি দেবো প্লে বাটন দিয়ে তো।
একটা দিও, ঝুলিয়ে রাখবো ঘরে। ইউটিউব থেকে তো জীবনে পাবো না। এই শুধু সোনা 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 কিনা আমি কি করব বলো? তোমরা সোনার ব্যবসায়ী, সোনা নিয়ে ব্যবসা করো, তোমাদের ঠিক আছে। আমাদের শুনে লাভ আছে? পারবো না, শুনে লাভও নাই। তুমি সুস্মিতাকে চেনো? ভাইরাল লাগেতে আগে, ভাইরাল আগে থেকে বেদন এখন ফেসবুক করে, কার ফেসবুক নিয়েছে কি জানি। পলি সুস্মিতা না শুধু সুস্মিতা? ঠিক আছে বৌদি, ভোরবেলায়। আহ, আচ্ছা আচ্ছা, আজকে দেখলাম বাপ ছেলে, ও ওরা জেলে গিয়েছে, ভাইরাল ইউটিউবার দেখলাম আমিও। আমরা গরিব, সোনার খবর নিয়ে কি করব, একদম ঠিক বলেছ। আমাদের ইমিটেশন আর হচ্ছে যে কি প্লাস্টিক বেঁচে থাকুক, ওতেই কাজ চলবে। ওই তো বললাম পাঁচ টাকা দিয়ে কিনবো, ছ মাস এক বছর পরবো, পাঁচ টাকা মোটে। হুম। তোমাকে একটা ছড়া বলবো, ছড়াটা বলতে পারবে তুমি? তাহলে বলবো। আমি ছড়া মরা, আমি স্কুলে যাইনি, ছড়া কি করে বলবো? তুমি যদি ছড়া, আচ্ছা, বেশি ঢং দিও না। এই কানা, আমরা বড় লোক কে বললো তোমাকে? বরং তোমার দাদার থেকে তুমি ইনকাম বেশি করো বাইরে, ঠিক আছে? আর আমাদের যা ইনকাম যেটুকু হয় আমাদের, মানে ঠিক মতো সংসার চালাতে হিমশিম খেয়ে যায়। বাপি হাসছে। শুধু ঘর বাড়ি থাকলেই কি টাকা থাকে মানুষের? ঘর বাড়িতে মানুষ ধার দেনা করেও করে না থাকার জন্য। লোগ মুঝে বদনাম। ছড়া মরা আমি পারি না, আমি স্কুলে যাইনি তো।
ছাড়া পারি না, পারি না। আমি এখন বেরোবো, কালকে টাইম পেলে লাইভে আসবো, কারণ লাইভে এখন লোকজন হচ্ছে না, সব ভুল লেগেছে। আমি একদিন তোমায় না দেখিলে, তোমার মুখের কথা না শুনিলে, পরাণ আমার রয় না পরাণে। Like done. আমিও বেরিয়ে যাবো বুঝলা, কালকে দেখি দিনের বেলা টাইম পেলে আসবো, ফোনটা যদি থাকে আমার কাছে। চলো টাটা, বাই সবাইকে।